যারা প্র্যাকটিক্যাল ক্লাস করতে ইচ্ছুক তাদের জন্য বলছি, ক্লাস শুরু হয়ে গেছে, একটা ক্লাস হয়ে গেছে। ক্লাসে জয়েন হওয়ার জন্য উপরের হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করুন আর গ্রুপে জয়েন হয়ে যান। যেসব মন্ত্র দেওয়া হচ্ছে, মন্ত্র সব স্বয়ংসিদ্ধ মন্ত্র দিয়ে কাজ কিভাবে করবে সম্পূর্ণ বিধিবিধান প্র্যাকটিক্যাল ক্লাসে দেওয়া হচ্ছে। আশা করি এইভাবে আজকের দিনে প্র্যাকটিক্যাল ক্লাসে কেউ শেখায়নি। দেখতে পাচ্ছেন কিভাবে দেখানো হচ্ছে, আপনারা শিখতে পারবেন অনলাইন গুগল মিটের মাধ্যমে। প্র্যাকটিক্যাল ক্লাসেই দেখাবো যে কেমনভাবে কী বশীকরণ করতে হয়, পুতুল চালান দিয়ে দূর থেকে কেমন বান মারতে হয়, কেমনভাবে কারোর স্ত্রী পালিয়ে গেলে স্ত্রীকে আনতে হয়, সব কিছু প্র্যাকটিক্যাল ক্লাসে দেওয়া হবে। ইউটিউবে এইসব জিনিস দেওয়া যায় না। যে কোনো তন্ত্রমন্ত্র রিলেটেড, সাধনা রিলেটেড জানকারির জন্য এই নাম্বারে ভয়েস মেসেজ দিন বা হাই লিখুন, এই নাম্বারেই যোগাযোগ করুন। নমস্কার, জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা চণ্ডী। আশা করি সবাই ভালো আছেন। তন্ত্র মন্ত্র সম্রাট চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এখন বর্তমান সময়ে দেখবেন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল সোশ্যাল প্ল্যাটফর্মে তন্ত্রের অ্যাডভার্টাইজমেন্ট চলছে বা তন্ত্র নতুন নতুন যারা তন্ত্র শিখছেন এখন কম বেশি বাড়িতে বাড়িতে কবিরাজ দেখা যায়। যেহেতু বর্তমান দিনে বিভিন্ন কিতাব ইউটিউব, বিভিন্ন ইউটিউব দেখে বিভিন্ন তন্ত্রমন্ত্র শিখে যেখানে ছোট বড় সবাই এখন দেখা যায় যে নতুনেরা নতুন বিদ্যা পেয়ে প্রয়োগ করতে চায়। ওরা কার উপরে প্রয়োগ করবে না বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশীর ওপরে প্রয়োগ করবে। এমন রকম বিনা কারণে মানুষের ক্ষয়ক্ষতি করতে থাকে, মানুষের ভালো দেখতে পারে না। যারা মানুষের ক্ষয়ক্ষতি করতে থাকে তারা কখনো মানুষের ভালো করতে পারে না। তাই এদের শাস্তি দেওয়ার বিদ্যা বা এদের তন্ত্রের গুণ হরণ করা বিদ্যা পরের ভিডিওতে দেব। আজকে এদের হাত থেকে বাঁচার বিদ্যা, এদের হাত থেকে রেহাই পাওয়ার বিদ্যা দেব। এদের হাত থেকে বাঁচার জন্য আজকে যে পুরো প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি শিবসান, শিবের কাত্রী মন্ত্র। এই মন্ত্র দিয়ে সব কিছু কেটে যাবে। তার আগে বলে নেই, চ্যানেলটি লাইক করুন, ভিডিও স্কিপ করে দেখবেন না, না হলে বুঝতে পারবেন না। পুরো ভিডিও দেখবেন।
শেয়ার করুন, পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। কেউ বুঝতে না পারলে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তবে আমি মন্ত্র পড়ছি, মন্ত্র ডিসপ্লেতে পেয়ে যাবেন লাস্টে। তবে পুরো প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি, মন্ত্র পড়ছি আর একবার করে দেখিয়ে দিচ্ছি। তবে একটা মোমবাতি বা প্রদীপ জ্বালাবেন আর ধূপকাঠি জ্বালাবেন আর একটা ঘটি নেবেন, তামার ঘটি বা কাঁসার ঘটি, যে কোনো ঘটি নিলে হবে। জল নেবেন, ওই জলে গঙ্গা জল একটু মিশাবেন আর একটা কাতরি নেবেন, কাঁচি। এই কাঁচি দিয়ে মন্ত্র পড়বেন আর কাটবেন। আমি মন্ত্র পড়ে আর কেটে দেখিয়ে দিচ্ছি একবার। শিব সূর্য কৌশিক নারায়ণ, একে একে সবাইকে বাঁধিব চরণ। শিবাদীপ দেবতা কর আগমন, পার্বতী সান শিবসান শূন্যসান মহাসান আদিসান দেবসান ব্রহ্মসান শিবসানে কাটিনু বান, দেবসানে কাটিয়া দেবু করিনু খান খান, অমুকের অঙ্গের বান, সর্বচালান জিন চালান তাবিজ কুটুমার কাটিয়া পাতালে, দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই, ধর্মের দোহাই। এইভাবে একবার পড়বেন, একবার ফু দিবেন। এইভাবে তিনবার বা পাঁচবার বা সাতবার। যারা একবারে তিন চার বছর পাঁচ বছর ধরে ভূত প্রেত গ্রস্ত রুগী, তাদেরকে সাতবার দিবেন। তাছাড়া সাতবার কাউকে দিবেন না, তিনবার বা পাঁচবার দিবেন। আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। শিব সূর্য কৌশিক নারায়ণ, একে একে সবাইকে বাঁধিব চরণ। শিবাদীপ দেবতা কর আগমন, পার্বতী সান শিবসান শূন্যসান মহাসান আদিসান দেবসান ব্রহ্মসান শিবসানে কাটিনু বান, দেবসানে কাটিয়া দেবী করিনু খান খান, অমুকের অঙ্গের ভারবান সর্বকালান জিন চালান তাবিজ কুটুমার কাটিয়া পাতালে, দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই, ধর্মের দোহাই। এইভাবে কাটবেন। রুগীকে সামনে বসিয়ে দেওয়া যায়, দূর থেকেও দেওয়া যায়। এটা প্রচুর পাওয়ারফুল মন্ত্র, কেউ বেশি পড়বেন না, তো বেশি পড়লে এর আরও বেশি সমস্যা আছে। যেটা যেভাবে নিয়ম বলছি ওইভাবেই পড়বেন। এরপরে আরও বিভিন্ন সান মন্ত্র, করাত মন্ত্র দেব, রামের সান মন্ত্র, হনুমানের সান মন্ত্র, কালীর সান, আরও বিভিন্ন সান মন্ত্র আছে পাওয়ারফুল পাওয়ারফুল আমার কাছে। কালীর চক্র, সুদর্শন চক্র, এইভাবে যেইভাবে দেখাচ্ছি এইভাবেই কাজ করতে হবে, তবেই এর ফল পাবে। আরও যারা পার্সোনালভাবে অনলাইনে অফলাইনে তন্ত্র মন্ত্র সম্পূর্ণ বিধি শিখতে চান, তাদের জন্য বলছি, হোয়াটসঅ্যাপে উপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আরও পাওয়ারফুল মহাশক্তিশালী সানমন্ত্র, বশীকরণ, বিদ্বেষণ, আরও বিভিন্ন শক্তিশালী স্পেশাল বিদ্যা সব পেয়ে যাবেন। তবে এই সান মন্ত্র দিয়ে কাজ করো, পুরো ফল পাবে। যত বড় ভূত প্রেত হোক না কেন এই মন্ত্র পড়লে সব ঠিক হয়ে যাবে। এমনকি যত বড়ই বান মারুক দু মিনিটে কেটে যাবে। কাউকে যদি কোনো চালান দিয়ে থাকে, কোনো চালান কারোর কোনো কাজ হচ্ছে না, পয়সা আটকে আছে বা গ্রহের প্রভাব আছে, এই সব কিছু শিবসানে সব কিছু কেটে একবারে খান খান হয়ে যাবে। কারোর বাড়ির ভূত প্রেত চালান দেওয়া বা অজান্তে শরীরে কোনো সমস্যা, সবার জন্য এই সান দিলাম। প্র্যাকটিক্যাল করে যেমন দেখালাম এই রকম কাজ করুন, সবার জন্য দিলাম আছে। এটা কোনো পারফেক্টলি কোনো তন্ত্রমন্ত্র যারা শিখছে বা ভূত প্রেতগ্রস্ত রুগী তাদের জন্য, সবার জন্য এই স্নান করে এই জল, এই জলটা তিনবার খেতে হবে। আর এই জলটা কিছু রেখে দিবেন, জলটা বাড়িতে ছিটাবেন। হ্যাঁ, তা তাও বলে দেই, বাচ্চা ছেলেকে এই স্নান কোনো প্রয়োগ করবেন না, বা যে জলটা রেখে দিবেন এই জল বাড়িতে ছিটাতে পারেন, তবে সব কিছু কেটে ভস্ম হয়ে যাবে। কিন্তু বাড়ির যদি বন্ধ থাকে, বাড়ির বন্ধও কেটে যাবে। তবে বাড়িতে ছেটানোর আগে ভেবে চিন্তে ছিটাবেন, আর বাচ্চা ছেলেকে প্রয়োগ করবেন না এই স্নান, এই জল। এরপরে এর এই রকম আরও মানুষের উপরে ঠাকুর দেবতা বসানো, ভূত প্রেত বসানো, ছাড়ানো, আরও অনেক ভিডিও দিব। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই তো অস্ত্র দিয়ে দেয়, বান দিয়ে দেয়, যেমন নাগ অস্ত্র, নাগ বিষাস্ত্র, পশুপাত অস্ত্র, চন্দ্রহাস অস্ত্র, সবাই বান অস্ত্র সব কিছু দিয়ে দেয়। কীভাবে এদের কাঠ কেউ দেয় না। যেমন নাগ অস্ত্রের কাঠ ময়ূর অস্ত্র, নাগ বিষাস্ত্রর অস্ত্রের কাঠ গরুড়াস্ত্র, পশুপাত অস্ত্রের কাঠ বায়ুস্ত্র, অগ্নিঅস্ত্র, জলাস্ত্র, একসঙ্গে তিনটা মিলে কাটাতে হবে। এর প্রসেস সম্পূর্ণ পেয়ে যাবে। অনলাইন ক্লাসে আসুন বা উপরে যোগাযোগ করুন, প্র্যাকটিক্যাল ক্লাসে সব কিছু দিয়ে দেওয়া হবে। যেমন চন্দ্রহাঁস কাদ্রেও আছে, বানও আছে। চন্দ্রহাঁস বান যদি কেউ মারে, ওর কাটান একমাত্র খড়গ অস্ত্র, মাতার খড়গ অস্ত্র ছাড়া কাটবে না। যেমন গদাস্ত্র ভার্সেস গদাস্ত্র, এর সঙ্গে আরও কিছু মিলিয়ে কাটতে হয়। সব ধীরে ধীরে চ্যানেলে দিব, পেয়ে যাবেন আপনারা সবাই। তবে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, উপরে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করুন প্র্যাকটিক্যাল ক্লাস করার জন্য।
চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের বর্তমানে কি চাই, বশীকরণ তো অলরেডি দেওয়া আছে, বান এর পরের ভিডিওতে দেওয়া হবে। আজকের জন্য এই পর্যন্ত। তাই সবাই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনাদের কয়েকটা শেয়ারে কয়েকজনের ভালো হতে পারে। তাই এর থেকে বড় ধর্মের কাজ বা ভালো কাজ কোনো নেই। আপনার কারণে যদি কারোর ভালো হয়ে থাকে তবে এটাই সবচেয়ে বড় ধর্মের কাজ। আর যারা তন্ত্রের সম্পূর্ণ বিধিবিধান, জ্ঞান, মন্ত্র সহ প্র্যাকটিক্যাল ক্লাসে যুক্ত হতে চান তারা উপরের নাম্বার দেওয়া আছে, উপরের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, কমেন্ট করুন।